উল্টে গিয়ে হাসছে, পড়ে গেছে, পড়ে গিয়ে হাসছে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা অনেক ভালো আছি।
ও সোনা মাতা, ও বোন বল,
তো চলে এসেছি আমি নতুন একটা ব্লগ নিয়ে।
বোন, এ বোন,
যেহেতু annoprasan এর আয়োজন শুরু হয়ে গেছে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
বোন বললে ওরে বাপরে কি খুশি। আজকে তো মাসিমণি আসছে, মাসিমণি, মেশো,
দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর বদমাইশটার বদমাইশি দেখুন,
শুনছি না। বোন, হ্যাঁ বোন, কি বলছে?
দাদু দিদা সবাই তো আসছে।
কি বলছে?
সেই বোন, ওরা তো ফোনের দিকেই নজর। হ্যাঁ, এই যে যা মোটামুটি পাবে তাই মুখে দেবে, আর যদি একবার কেড়ে নেওয়া হয়েছে, তোকে নিয়ে নেওয়া হয়েছে, কেঁদে ফাটিয়ে দেবে, এত কাঁদবে।
বোন খেলবো চলো।
দু ভাই বোনে খেলা করছে, যেহেতু সবাই ব্যস্ত কাজে।
কালকেই annoprasan, যেহেতু ভাত খাবে, কালকেই আমার ছেলের পরীক্ষা, কালকে থেকেই পরীক্ষা।
200। এ এ
বলুন ভালো লাগে? ও তো একটুও ভালো লাগছে না, বলছে আমার একটুও ভালো লাগছে না, কি করবে, উপায়ও নেই পরীক্ষা দিতে।
দেখুন এরোপ্লেন। আমাদের রকেট যাচ্ছে, দেখো রকেট যাবে।
দাঁড়া মুখটা দেখা, এই যে, আর এই চাদরটা বেছাবো না, পাতবো খাটে। উল্টে যাচ্ছে গাড়িটা শুধু। সবে সবে তো বসতে শিখছে, খুব একটা তো পারে না। বাবুটা বালিশ দিয়ে দাও। দেখুন চাদরটা কেমন, অবশ্যই জানাবেন। খালি উল্টে যাচ্ছে, খালি পড়ে যাচ্ছে, হেলা নেই।
আবার উল্টে গেছে।
সোনামা, সোনামাতা, এই সোনামাতা,
বোন হ্যান্ডশেক, বোন হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
এ সোনামা, ধর তোরে, যা। হ্যাঁ, তোরা দিয়ে কি ব্যালেন্স নেই?
বোন আরেকবার হ্যান্ডশেক, লাস্ট। চলো মেরে দাও ঢুসুম।
Handshake, handshake,
আরেকবার হলে পড়েছে, আবার পড়তো।
handshake, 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 handshake. দেখেছেন, হ্যান্ডশেক শিখে গেছে। এই যে
হ্যান্ডশেক
এই হ্যান্ড হ্যান্ড হইলেই হলো। সোনা মাতা, দেখুন কি করছে মেয়েটাকে, খেলা পেয়ে গেছে একটা।
তুমি কি করছো? কুচুম।
বাবু হাতের লেখাটা করো। কই তুই?
কিরকম আছে করে টিপে দাও।
ধর তুই।
বোন হ্যান্ডশেক। নিয়ে নিচ্ছি, আর দেবো না।
ভাবছি কি আই হাসছে রে। এ সোনা কি নিয়ে নিয়েছে দাদা, ধর তুই।
তুমি ভাত খাবে কালকে? তুমি ভাত খাবে? মাথা নাড়ছে, তুমি ভাত খাবে? ঠিক আছে, তুমি ভাত খাবে কালকে? দেবো না, না হলে বলো তুমি ভাত খাবে? এ না, ধর একবার দে, একবার দে।
না।
আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সবাই বললাম ব্যস্ত। আর দেখুন দই পাতা হবে, ওই জন্য মানে ঘরেই দইটা পাতা হবে, এই জন্য সমস্ত কিছু আয়োজন করা হচ্ছে, ব্যবস্থা করা হচ্ছে। আর এদিকে সবাই আনাজ টানাজ কাটছে, যেহেতু রাতে রান্না হবে, আবার কালকেরও জোগাড় করে রাখতে হবে, এই জন্য সবাই ব্যস্ত কাজে। সবাই এই জন্য কোমর বেঁধে কাজ করতে লেগে পড়েছে। আমার বাবা বসে রয়েছে এদিকে, আর সোনামাকে নিয়ে একটু বেড়ানো হচ্ছে, যেহেতু গরম।
এ শোনা মা,
আমি বনি বলবো, আমি বোন বনি বলবো।
সোনা মা গো, কি হচ্ছে?
আর এই যে একবার করে দেখতে আসছি আমি, ভাই বোন খেলা করছে।
সবাই তো কাজে ব্যস্ত।
টুকি টুকি
যেহেতু জায়ের বাপের বাড়ি থেকে সবাই চলে এসেছে, আমার বাপের বাড়ি থেকে কেউ আসতে পারেনি, শুধু আমার বাবা এসেছে।
ধপ
যেহেতু আমার ছোটো বোনের শরীরটা খারাপ খুব, এই জন্য মা আর আসতে পারেনি।
ধপ।
2 লাখ টাকা খরচা হলে 2.5 লাখ টাকা হিসাব দিলে ছোট কর্তাকে।
এদিকে দুধ জাল দেওয়া হচ্ছে, দই পাতা হবে বলে, আর ওইদিকে রান্না হচ্ছে, যেহেতু রাতে সবাই খাওয়া দাওয়া করবে।
কোনোদিন বিশ্বাস করিনি, একটা আমাকে ইয়ে হবে নি, করবে নি, কারণ হচ্ছে এইটা।
এই দেখুন দুধটাকে ঠান্ডা করা হচ্ছে আর কি, হাঁড়িগুলো করে দই বসানো হবে। সেন্ট মানে হয়েছে, দুধটা জাল দিচ্ছে, এত সুন্দর সেন্ট
সবগুলো তো এরকম মাখাতে হবে,
অল্প বেশি না, 25 গ্রাম হলে হয়ে যাবে।
বেরোচ্ছে।
তাহলে দিয়ে দুধটা দিয়ে আদৌ দিতে হবে না?
সাজাতে দুধে খাওয়াতে
আচ্ছা
এরা সবাই চা খাবে বলছে, একটু চা করা হবে, চলো
এইটা শুধু আর বডির চিকটাকে ধরে দিয়ে।
আচ্ছা,
রান্নাঘরে যাই। তাই সবাই আনাজ কাটছে, আমি দোকান থেকে দেখাচ্ছি আর কি, ওদিক থেকে ঠিক দেখানো যাচ্ছে না। বাবা বসে রয়েছে আমার এখানে সানসেটে, দোকানের সামনেটাই। সবাই চা খাবে, আমার যা চা করছে।
কারেন্ট চলে গেছে। বাবা, ফ্রিজগুলো সব বন্ধ, ফ্রিজগুলো সব বন্ধ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর দইটা দেখুন হেব্বি সুন্দর হয়েছে না, খুব সুন্দর বসেছে আর কি।
হ্যাঁ তুলবো তো আজকে, দেবো। আমি কতবার বলেছিলাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
মা দেখে যান।
এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দিই ঠান্ডা করার জন্য।
আর এই কত
চলে আসছি নেক্সট কোনো ভিডিওতে।
একটা নেই ঘরের, সেই ঘরে রেখে দিতে হবে। একটা আলু দেখি একটা।
আজকের মতন এই পর্যন্তই, টাটা।